নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে Form Fill Up নিয়ে কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে। সেই সমস্যার সমাধান আজকের আমি এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং তার পাশাপাশি 2023-25-এর যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটরা রয়েছে তারা যে কেসটা করেছে কলকাতা হাইকোর্টে, সেই কেসের কি শুনানি হয়েছে, তারা কি আদৌ এই নিয়োগ প্রসেসে অংশগ্রহণ করতে পারবে কি না, সেই বিষয়টা আলোচনা করব। তার পাশাপাশি এখনও পর্যন্ত 2022 এবং 23 পাস যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে যারা এই নিয়োগে 2025-26-এর নিয়োগে Form Fill Up করেছে তাদের সংখ্যাটা এখনও পর্যন্ত কত রয়েছে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা সবাই জানো আশা করি যে ফর্ম ফিল আপের সময় কিন্তু চারটে সমস্যা আমাদের দেখা দিচ্ছে। সেই চারটে সমস্যা কি কি? একটা সমস্যা হচ্ছে কি ইমেজ, কোন ফটোটা দেবো, আমি আমার কোন ফটোটা দেবো, সেটা একটা সমস্যা রয়েছে। তো আর কি সমস্যা রয়েছে? এজ প্রুফ, এজ প্রুফ হিসেবে আমি কি দেখাবো সেটা একটা সমস্যা রয়েছে। তারপর দেখা যাচ্ছে যে যখন আমি Form Fill Up করার পরে সেই ডকুমেন্টসটা ডাউনলোড করছি সেক্ষেত্রে কিন্তু জেলাটা দিচ্ছে না, জেলার নামটা পাচ্ছি না, ঠিক আছে, এটা একটা সমস্যা রয়েছে। তারপর অ্যাডিশনাল এবং উইথাউট অ্যাডিশনাল মার্কস, সবথেকে যেটা ভাইটাল বিষয় বা সবথেকে যেটা সমস্যার বিষয় সেটা হচ্ছে এই উইথাউট অ্যাডিশনাল মার্কস এবং উইথ অ্যাডিশনাল মার্কস, এইটা কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। তো সেই বিষয়টা আলোচনা করব। তার পাশাপাশি অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে যখনই Form Fill Up করছি তখন আমি মার্কশিটটা দেবো নাকি সার্টিফিকেটটা দেবো, এইরকমই কিন্তু প্রশ্ন রয়েছে। তো চলো এক এক করে তোমাদের কাছে আলোচনা করছি, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো প্রথমে যে বিষয়টা দেখো কি রয়েছে যে এখনো পর্যন্ত কতজন Form Fill Up করেছে। এখনো পর্যন্ত যেই মুহূর্তে আমি ভিডিওটা করছি সেই মুহূর্ত পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপের সংখ্যাটা প্রায় 37,000 কিন্তু দাঁড়িয়েছে। 37,000 ডিএলএড টেট পাস ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে, ডিএলএড টেট পাস ক্যান্ডিডেট এখনো পর্যন্ত কিন্তু রেগুলার বেসিসে ডিএলএড টেট পাস ক্যান্ডিডেট যারা Form Fill Up করেছে তাদের সংখ্যাটা প্রায় 37,000 কিন্তু ছাড়িয়ে গেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছো আমাদের শূন্যপত্রা মাত্র 13,421টা, কিন্তু সেক্ষেত্রে আমাদের ক্যান্ডিডেট এখনো পর্যন্ত কিন্তু 37কে ছাড়িয়ে গেছে। তাহলে এবারে ভাবো আরও কিন্তু রয়েছে হাতে 5 দিন। তো সেই 5 দিনের মধ্যে মিনিমাম তোমরা ধরো 50,000 কিন্তু ছাড়িয়ে যেতে পারে, কারণ আমাদের টেট পাস যে রেগুলার বেসিসে ডিএলএড করা ক্যান্ডিডেট তার সংখ্যাটা কিন্তু প্রায় 50 থেকে 52,000 রয়েছে। তো মিনিমাম 50,000 তো কিন্তু অ্যাপ্লিকেশান জমা পড়বে, ঠিক আছে। ইন্টারভিউ কত দেয় সেটা তো পরবর্তী দেখার বিষয়। এখনও পর্যন্ত কিন্তু প্রায় 37,000 ক্যান্ডিডেট কিন্তু Form Fill Up করে ফেলেছে, ঠিক আছে। তো যারা যারা আমাকে প্রশ্নগুলো করেছো তাদের কাছে অবশ্যই আমি সমস্ত কিছু অ্যানালাইসিস করব। তার আগে 2023 এবং 25-দের বিষয়টা আমি তোমাদেরকে বলে দিই। দেখো, যখন ফর্ম ফিল আপের অ্যাপ্লিকেশানটা করছি তখন কিন্তু আমরা দেখেছি 22-24টাই হচ্ছে কিন্তু শেষ যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে বা আবেদনপত্রটা জমা দিতে পারবে। তো সেরকমই আমরা দেখেছি যে 2022-24টা কিন্তু অংশগ্রহণ করেছে, 2023-25টা কিন্তু অংশগ্রহণ করতে পারেনি এবং পারবেও না, ঠিক আছে। যাই কেস হোক না কেন এটার পরিপ্রেক্ষিতে যে রেজাল্টটা আসবে সেটা হচ্ছে কিন্তু এরা এখনো পর্যন্ত এদের যে এক্সামটা, সেই এক্সামটা কিন্তু এক্সটার্নাল এক্সামটা সেটা কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, যার কারণে এরা কিন্তু অংশগ্রহণ করতে পারবে না, ঠিক আছে? এটা হলেও এরপরে 2024 22-24, 2022-24-এ যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের বিরুদ্ধে একটা মামলা হয়েছে, তো সেই মামলার কিন্তু শুনানি চলছে। সেক্ষেত্রে অনেকেই কনফিউজ রয়েছে যে 22-24-এ যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তারা কি এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবে? তাদেরকে বলবো যে তোমাদের প্যানিক করার কিছু নেই, তোমরা কিন্তু এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবে। যদি তোমাদের নিয়ে সমস্যা থাকতো তাহলে কিন্তু নোটিশ আকারে প্রথমেই জানিয়ে দেওয়া হতো। এবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত হয়তো এটা গড়াতে পারে, কিছু বলার নেই, কিন্তু তোমরা নিয়োগে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? এবারে হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টের কি রায় আসে সেটা দেখার বিষয়, ঠিক আছে? এখনো পর্যন্ত যেটুকু আপডেট তোমরা কিন্তু অংশগ্রহণ করতে পারবে। যতক্ষণ পর্যন্ত না পর্ষদ থেকে কোনো অফিসিয়াল নোটিশ দিচ্ছে তোমরা কিন্তু ভেঙে পড়ো না। যদি ভেঙে পড়ো তাহলে কিন্তু তোমাদের সমস্যা হবে, কারণ ইন্টারভিউর প্রস্তুতি যদি না নাও তাহলে কিন্তু তোমাদের সমস্যা হবে। আর সেই ইন্টারভিউ প্রস্তুতির জন্য তোমাদের কথা ভেবে আমি একটা পিডিএফ সেট তৈরি করেছি, যেখানে প্রায় 4500 প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে, যে প্রশ্নগুলো বিগত ইন্টারভিউতে জিজ্ঞাসা করা। সেখানে তোমরা সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর প্রচুর পেয়ে যাবে, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, এবং তার পাশাপাশি তোমার যে সাবজেক্টটা রয়েছে সেখান থেকে প্রশ্ন পেয়ে যাবে, পশ্চিমবঙ্গ রিলেটেড, সহজপাঠ রিলেটেড, ঠিক আছে? তারপর হচ্ছে শিক্ষা সংক্রান্ত, মিড ডে মিল সংক্রান্ত সমস্ত কিছু, কমিশন, এই সমস্ত থেকে কিন্তু তোমরা প্রশ্ন পেয়ে যাবে। তো যদি তোমরা পিডিএফটা পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ তোমরা সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। মূল্যটা খুবই সীমিত, তার পাশাপাশি তোমরা ডেমো ক্লাসও কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, ঠিক আছে? তো এবারে যে মেন যে বিষয়টা যেটা তোমাদের কাছে আলোচনা করার রয়েছে সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি। যেমনটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে যে ফর্ম ফিল আপের সময় কী কী সমস্যা হচ্ছে। তো ফর্ম ফিল আপের সময় প্রথম যে সমস্যাটা হচ্ছে ইমেজ, কোন ফটোটা দেবো, রিসেন্ট ফটো দেবো না যে ফটোটা আগে আমি ফর্ম ফিল আপের সময় দিয়েছিলাম সেটা দেবো। দুটো অপশান রয়েছে, তুমি সেটাও দিতে পারো, রিসেন্ট ফটো দিতে পারো। রিসেন্ট ফটো দিলে কিন্তু খুব ভালো হয়, কারণ দেখতে পাচ্ছ স্পষ্ট কিন্তু লেখা রয়েছে রিসেন্ট ফটো বলে, তো রিসেন্ট ফটোটাই দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এরপরে যেটা রয়েছে এজ প্রুফ। এজ প্রুফের ক্ষেত্রে তোমরা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু এখানে শো করতে হবে। তাহলে তোমরা ভাবছো যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কেন দেবো, ডেট অফ বার্থও দিতে পারি। হ্যাঁ, ডেট অফ বার্থ সার্টিফিকেটটাও কিন্তু তোমরা দিতে পারো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। যদি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমার কাছে অ্যাভেলেবেল না থাকে, কেন থাকবে না কেন, থাকতেই হবে, তো ওটাই দিয়ে দাও, কোনো সমস্যা নেই। অন্য ক্ষেত্রে যাবো কেন আমি, তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাই দিয়ে দেবো, ঠিক আছে? দ্বিতীয় নম্বর সলিউশন। তিন নম্বর যে বিষয়টা রয়েছে যে আমি যখন ফর্ম ফিল আপ করছি, ফর্ম ফিল আপ করার পরে যখন আমি সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিচ্ছি, অর্থাৎ ফর্ম ফিল আপ করার পরে যে আমাকে ডকুমেন্টসটা দিচ্ছে সেটাতে জেলার নাম আসছে না, সেটার ক্ষেত্রে একটা সমস্যা দেখা যাচ্ছে। তো সেই জেলার নামটা তুমি আর একবার লগ ইন করে ডাউনলোড করলে কিন্তু তুমি জেলার নামটা পেয়ে যাবে, ঠিক আছে? তো যদি কোনো সমস্যা হয় তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ পর্ষদের অফিসিয়াল নাম্বার, এখানে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো যদি ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয়ে থাকে, ঠিক আছে? তো পরবর্তী 4 নম্বরের যে সমস্যাটা সেটা হচ্ছে যে আমি Form Fill Up করার সময় সার্টিফিকেটটা দেখাবো নাকি মার্কশিটটা দেখাবো? তোমরা এখানে সম্পূর্ণভাবে স্পষ্ট লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। Form Fill Up করার সময় কিন্তু আমাদেরকে ফাইনাল ইয়ারের যে মার্কশিট সেটাই কিন্তু দিতে হবে, কারণ ওখানে একাডেমিকটা কাউন্টিং হয়, যার কারণে তোমাদেরকে কিন্তু মার্কশিটটা দিতে হবে। যেমন ডিএলএডের যে ফাইনাল ইয়ারের যে মার্কশিট সেটা দিতে হবে, তারপর হচ্ছে মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, এগুলো কিন্তু ম্যান্ডেটারি, ঠিক আছে? মার্কশিটটা কিন্তু ম্যান্ডেটারি, সার্টিফিকেট প্রয়োজন নেই। তো এবারে আমি তোমাদেরকে অ্যাডিশনাল এবং উইথাউট অ্যাডিশনাল নিয়ে যে কনফিউশনটা সেটাই তোমাদের কাছে কিন্তু তুলে ধরবো, ঠিক আছে? মাধ্যমিকের ক্ষেত্রে অ্যাডিশনাল এবং উইথাউট অ্যাডিশনাল কাদের থাকবে কাদের থাকবে না, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও কাদের অ্যাডিশনাল থাকবে এবং কাদের থাকবে না, সমস্ত কিছু আলোচনা করব। দেখো, যারা 2008 সালের আগে মাধ্যমিক দিয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডিশনাল এবং উইথাউট অ্যাডিশনাল আলাদা আলাদা নাম্বার হবে, ঠিক আছে? 2008 সালে যারা মাধ্যমিক দিয়েছো তোমাদের সময় কিন্তু ফুল মার্কস ছিল কত? 800 নাম্বারের, টোটাল 8টা বিষয়ের উপরে কিন্তু 800 নাম্বারের পরীক্ষা হয়েছে। তো সেই 800 নাম্বারের মধ্যে তুমি যত পেয়েছো, তুমি যদি কাউন্ট করে আসো তাহলে সেটাই হবে কিন্তু তোমার উইথাউট অ্যাডিশনাল। যদি আমি ধরি 800 নাম্বারের মধ্যে তুমি পেয়েছো কত? 500, ঠিক আছে? 800 নাম্বারের মধ্যে যে মেন 8টা বই, মেন যে 8টা বই, সেই 8টা বইকে তুমি কাউন্ট করো কত নাম্বার হয়েছে। ধরো তুমি 500 পেয়েছো, তাহলে এটাই হচ্ছে কিন্তু তোমার উইথআউট অ্যাডিশনাল। কিন্তু তোমার যে মার্কশিটটা রয়েছে সেই মার্কশিটে যে ফাইনাল যে মার্কসটা দেওয়া রয়েছে সেখানে ধরো দেওয়া রয়েছে 560, তাহলে এই 560টা হচ্ছে কিন্তু উইথ অ্যাডিশনাল। তাহলে 500টা হচ্ছে উইথাউট অ্যাডিশনালের ঘরে হবে এবং 560টা হবে কিন্তু উইথ অ্যাডিশনালের ঘরে, ঠিক আছে? বুঝতে পেরেছি মোটামুটি? যদি কোনো রকম কনফিউশন থাকে তাহলে কিন্তু তোমরা পর্ষদের সাথে কিংবা ডিপিএসসির সাথে যোগাযোগ করতে পারো, ওখান থেকে কিন্তু সর্বদা তোমাদেরকে হেল্প করবে, ঠিক আছে? এরপরে 2009 থেকে 11 পর্যন্ত, 2009 থেকে 11 পর্যন্ত যারা মাধ্যমিক দিয়েছো তাদের ক্ষেত্রেও কিন্তু 800 নম্বরের পরীক্ষা হয়েছে। এক্ষেত্রে অ্যাডিশনাল কিন্তু নেই, অর্থাৎ তোমার টোটাল যে মার্কশিটের নাম্বার সেটা উইথাউট অ্যাডিশনাল এবং অ্যাডিশনাল দুটোর ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য, একইটাই হবে, ঠিক আছে? সেমটাই হবে, উইথাউট অ্যাডিশনাল এবং অ্যাডিশনাল দুটোর ক্ষেত্রে কিন্তু একই নাম্বার। এবারে 2012 থেকে এখনো পর্যন্ত টোটাল আমাদের যে মাধ্যমিকের টোটাল নাম্বার সেটা হচ্ছে কিন্তু 700, ঠিক আছে? তো 700-র মধ্যে টোটাল যে আমার মার্কসটা, অর্থাৎ আমাদের যে মেন সাবজেক্টগুলো রয়েছে টোটাল মার্কস, সেটা অ্যাডিশনাল এবং উইথাউট অ্যাডিশনাল সেমই হবে। তাহলে মাধ্যমিক নিয়ে কনফিউশন আশা করি মোটামুটি মিটেছে, ঠিক আছে? তো এরপরে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যারা 2006-এর আগে যারা এইচএস দিয়েছো তাদের পরীক্ষাটা হয়েছে কিন্তু 1000 নাম্বারের, তাই না? 1000 নাম্বারের কিন্তু পরীক্ষা হয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের যে মেন 5টা সাবজেক্ট দুটো করে কিন্তু মোটামুটি তখন পেপার থাকতো 200 নম্বরের পরীক্ষা, ঠিক আছে? তাহলে টোটাল যে 1000 নাম্বারের মধ্যে তোমরা যারা পাঁচটা বিষয়ের মধ্যে যত পেয়েছো টোটাল কাউন্ট করবে, কাউন্ট করার পরে যত তোমার নাম্বার হবে সেটাই হচ্ছে কিন্তু তোমার উইথাউট অ্যাডিশনাল, ঠিক আছে, উইথাউট অ্যাডিশনাল। ধরো দেখা গেল তোমার পাঁচটা বিষয়ের নাম্বার হয়েছে কত, 600, 600, এটা হচ্ছে কিন্তু উইথাউট অ্যাডিশনাল। এবারে এই 1000 নাম্বারের টোটাল মার্কশিটে দেখবে তোমাদের কিন্তু একটা নাম্বার দেওয়া রয়েছে, সেক্ষেত্রে দেওয়া রয়েছে ধরো 700, তাহলে 700টা হচ্ছে কি উইথ অ্যাডিশনাল। তাহলে উইথাউট অ্যাডিশনাল এবং উইথ অ্যাডিশনাল কি সেটা তোমরা বুঝতে পেরেছো আশা করি। তবে হ্যাঁ, তোমাদের বিচার অবশ্যই করবে এই বিষয়টার উপরে। আমার কথা শুনে তোমাদের যে এটা করতেই হবে সেরকমটা কোনো ব্যাপার নয়। আমার কথাটা শুনে তোমাদের যে মতামত বা তোমাদের যে যুক্তি সেটা প্রথমে এটার প্রতি লাগাবে, তারপরে যদি তোমাদের কোনো কনফিউশন থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই পর্ষদের সাথে যোগাযোগ করতে পারো, কোনো রকম সমস্যা নেই, নাম্বার তো আমি দিয়ে দিয়েছি, সেই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এবারে 2007 থেকে 2012, 2007 থেকে 2012-র মধ্যে যারা এইচএস দিয়েছো তাদের কত নাম্বারের পরীক্ষা হয়েছে? তাদের কিন্তু পরীক্ষা হয়েছে 500। তো সেই 500 নাম্বারের ক্ষেত্রে উইথ অ্যাডিশনাল এবং উইথাউট অ্যাডিশনাল সেম নাম্বার, অর্থাৎ মার্কশিটে যে নাম্বারটা রয়েছে সেম নাম্বার। এবং তার পরবর্তীতে 2013-14 থেকে এখনো পর্যন্ত যে নাম্বার ডিভিশনটা রয়েছে সেটাও কিন্তু রয়েছে টোটাল 500 নাম্বারের, ঠিক আছে, মেন পাঁচটা বইয়ের উপরে 500 নাম্বারের। তো সেই 500 নাম্বারের মধ্যে মার্কশিটে যে নাম্বারটা রয়েছে অর্থাৎ মূল যে নাম্বারটা সেটা উইথাউট অ্যাডিশনাল এবং অ্যাডিশনাল নাম্বার দুটোর ক্ষেত্রেই কিন্তু সেমই হবে। তো আশা করছি তোমাদের যে কনফিউশনটা সেটা দূর করতে পেরেছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো। এবং যারা যারা আগামী দিনে প্রাথমিকের ইন্টারভিউ দিতে চলেছো তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে কম্পিটিশনটা কিন্তু প্রচুর হাই হতে চলেছে, কেননা প্রায় 50,000 ক্যান্ডিডেটের উপরে মাত্র 13,421টা শূন্যপদ। তো সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে, আর তোমাদের সেই প্রস্তুতির কথা মাথায় রেখে আমার যে পিডিএফ সেটটা তোমরা কিন্তু পারচেস করে নিয়ে পড়াটা শুরু করতে পারো, কারণ তোমাদেরকে কিন্তু সব রকমভাবে হেল্প করবে। সাবজেক্ট ওয়াইজের কাছ থেকে শুরু করে সিচুয়েশনাল বেস কোশ্চেন, কেমনভাবে ক্লাস ম্যানেজ করতে হয় সেটা, ডেমো ক্লাস, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলোর উপরে সমস্ত কিছু থেকে কিন্তু তুমি হেল্প পাবে। তো যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে পিডিএফ সেটটা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো, তোমাদের কিন্তু এখান থেকে সমস্ত রকম হেল্প পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, thanks for watching, tata, Joy Hind, by.